আসসালামু আলাইকুম। আমি টাঙ্গাইল জেলার দেলদুয়ার থানার পাথরাইল ইউনিয়নের গাবতলা পশ্চিমপাড়া জামে মসজিদের যে কাজটা শুরু করছিলাম সেই কাজের এই পর্যন্ত অগ্রগতি, এই অগ্রগতি দেখানোর জন্যই আমি আপনাদের সাথে আবার হাজির হলাম। এখানে আজকে পিলারের কাজ পর্যন্ত করতে পেরেছি। পিলারের কাজ শেষ, বারোটা পিলারই হয়ে গেছে, বারোটা পিলারই হয়ে গেছে। আজকে পিলারের কাবার যে কাঠ দিয়ে যে ই করে বক্স করে, বক্সগুলো খুলতেছে, পিলারগুলা ওপেন করে দিচ্ছে। এই গাছের সাথে প্যাচ দেন, গাছের সাথে প্যাচ দেন, গাছের সাথে প্যাচ দেন। হ্যাঁ, এই মসজিদের কাজ এই পর্যন্ত হয়েছে। এই পর্যন্ত আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে এই মসজিদের কাজটা এই পর্যন্ত পিলার সবগুলাই হয়ে গেছে এবং কি ভিতরে মাটি ফেলানোর কাজও হয়ে গেছে ইনশাল্লাহ। এই কাজ আগামী কয়েকদিন পরে রমজান মাস শুরু, এই রমজান মাসে আর কি শেষ, রমজান মাসেই ছাদ করারই আশা আছে ইনশাল্লাহ। এই রমজান মাসেই ছাদের কাজ শেষ করব ইনশাল্লাহ, এটাই আশা রাখি সবার কাছে যে আপনাদের সহযোগিতা কামনা করতেছি। যদি আপনাদের সহযোগিতা পাই তাহলে হয়তো আরেকটু তাড়াতাড়ি সমাধান করতে পারবো। এই কাজটা এ পর্যন্ত হয়েছে, মাটি ফেলানো হয়েছে। এ মেয়ে ভাই, ভুল করে কিন্তু লোহার মধ্যে পাড়া দেন না, আবার লোহার মধ্যে পাড়া দিলে কিন্তু আবার হইলো একবারে, হ্যাঁ
পাড়া দিলার কোনো কথা নাই, খালি বাবা নাকবো।
না, পাড়া দিলে কিন্তু খালি বাবা গেলে তো শেষ হবো না, এই যে সেফটি হয়ে যায় সমস্যা, সেফটি হয়ে গেলে কিন্তু আবার হইলো ওই ই কই হয়।
একটা ইঞ্জেকশন হয় না, এটা ওষুধ হয় না।
হ্যাঁ
ওই দুই দিন লোহা টাপসাল কিচ্ছু নেই নাই, খালি নুন পয়রা খালি নইছি শেষ।
না না না, এটা কিন্তু না না, এটা এখন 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 তো বুঝবেন না, এখন বুঝবেন না তো,
ডাক্তারের কাছে যত যাওয়া হলো অটো ফকিরের পোলাটা তো
না না এখন বুঝবেন না তো। লোহা ডাবলে, লোহা ডাবলে বুঝবেন শেষ বয়সে, যখন পাও কাইটা আলান লাগবো তখন।
ওই কালে তোর পোলাটা কামাই করে খাওয়াবো।
হ্যাঁ, এইটা হইলো ভুল কথা। শুনেন, নিজের হাতে চলা এইটা হইলো সবচেয়ে বড় জিনিস, নিজের পায়ে চলা, আল্লাহ পাকের দান হাত পাও, এটা আপনি যত্ন করে রাখেন।
মিলন হয়েছে
হ্যাঁ, ঘরে পড়ে থাকাতে কি কষ্ট।
জানি যে কর্ম জমা খারাপ করবো তার খেসারত আমায় দিতে হবো।
আপনার সতর্কতা যদি আপনি না রাখেন তাহলে তো হবে না।
কর্মের উপরে সবকিছু ফল। আমার গাছতলায় তো ফকিরের মাপ নাই গে।
<laughs>
হ্যাঁ,
আচ্ছা, আর কিছু হয় না, ওর না হয়েছে না, জন্য রই আর ও পাই ও নেই না।
না না, তারপরেও আমার বলা দরকার, আমি বললাম, আমি বলা দরকার, আপনি বললাম।
না ঠিক আছে,
এই আমরা তো দুইটা ভাই,
তা নাহলেই করবেন,
কইলেন ও মানবো না মানবো।
বাপে যা
দশ বছরের মেয়াদি একটা ইঞ্জেকশন আছে, ওইটা দিয়ে নেবেন, আর দশ বছরের মধ্যে ডাবলে আর দেওয়া লাগবে না।
বিদেশ থেকে দেয়া যায়, পয়সা পয়সা দেওয়া দেন না, তাই দিব। তাইলে এই যে কাম করি হারো সপ্তাহ
এই কত দাম কত করে?
আমার এটা সঠিক জানা নেই আর কি, আমি আবার আসলে যাই না শুননি।
দুইশো টাকা
যাই হোক, আমি আপনাদেরকে সতর্ক করে দিলাম, এটা হলো আমার কথা, বুঝেন নাই?
এনকার পোলা তোমার ডিজিটাল।
এই ছাদের এই আয় ভীমের হইল এই কাঠ খুলতেছে আর কি এরা। দেখ, অনেক ভালো লাগলো কাজটা, কাজের অগ্রগতি দেখে অনেক ভালো লাগলো। এখানে সভাপতি, সেক্রেটারি সবাই আছে, মসজিদের সভাপতি, সেক্রেটারি এবং কি জায়গা যে উইল করে দিছে আর কি, দান করে দিছে, ওয়াকফ করে দিছে, উনি আছে, সকলে আছে। এনে দেলোয়ার ভাই আছে, আমার দেলোয়ার দেলোয়ার বন্ধু আছে, ইনি হলো মসজিদের সেক্রেটারি। তো এদের নিয়ে আর কি কাজটা করার ইচ্ছা, যে আমি আশা রাখি আপনাদের সকলের কাছে যেন এই রোজার মাসে যেন এইটা পরিপূর্ণ করতে পারি আর কি, ছাদের অন্ততপক্ষে ছাদের কাজটা যেন করতে পারি, সাইডের কাজ আস্তে আস্তে করা যাবে ইনশাল্লাহ। যদি ছাদের কাজটা শেষ করা হয় তাহলে হয়তো সাইডের কাজটা করা যাবে। এটাই আর কি আমার চাওয়া আপনাদের সকলের কাছে। আপনাদের কাছে দোয়া চাই, ভালোবাসা চাই, আপনাদের ভালোবাসা নিয়ে যেন চলতে পারি। যে আপনাদের যে সহযোগিতা একান্তভাবে কামনা করতেছি। আপনাদের সকলকে জানাইলাম যে এই পর্যন্ত করতে পারছি, এই পর্যন্ত করার পরে এখন যদি কতক্ষণ লাগবে বা কত সময় লাগবে এটা আমি সঠিক বলতে পারবো না, তবে আমি রমজান মাসে ছাদের কাজ করার চেষ্টা করব আর কি ইনশাল্লাহ। এরই মধ্যে যদি আপনাদের সামান্যতম সহযোগিতা পাই তাইলে হয়তো আরও তাড়াতাড়ি করা সম্ভব হবে। যে ভিতরে মাটি ফেলানো হয়ে গেছে, ভীম বারোটা যে পিলার, বারোটা পিলারও করা হয়ে গেছে। এখন সাইড দিয়ে মাঝখান দিয়ে যে ভীমটা হবে এটা দেওয়ার পরে আর কি ছাদের কাজটা করবে আর কি। তো আপনাদের একান্তভাবে সহযোগিতা কামনা করতেছি। আপনাদেরকে আমি এই কমিটির অ্যাকাউন্ট নাম্বার আর আমার নাম্বার তো আপনারা জানেনই, আমার আমার নাম্বার তো আপনারা জানেনই। তারপরে আমি এই কমিটির যে যৌথ অ্যাকাউন্ট, সভাপতি, সেক্রেটারি এবং ক্যাশিয়ার মিলে যে অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্ট নাম্বার আমি আপনাদের দিয়ে দিব। যদি কেউ পারেন যে এখানে কিছুটা সহযোগিতা করলে করতে পারেন আর কি। এটা আমার বলা মাত্র, আপনারা আর করা না করা সেটা আপনাদের মনের ব্যাপার, কারণ আল্লাহর ঘর এটা থেমে থাকবে না, এটা হবে, আজ না হয় কাল এটা হবে আর কি, হয়েই যাবে। কোনো কাজই থেমে থাকে না, শেষ হয়। তো যাই হোক, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন সবাই। সকলের জন্য দোয়া রইল, ভালোবাসা রইল। আর Khan Media র পক্ষ থেকে আপনারা আপনাদের জন্য দোয়া এবং ভালোবাসা রইল। আর আপনারা যারা Khan Media পরিবারকে কথা দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, অর্থ দিয়ে যেভাবেই সহযোগিতা করেন, তারা সকলে Khan Media পরিবারের একজন সদস্য। আমি এই কথাটা বারবার বলি, আজও বললাম যে আপনারা সকলেই আমার সদস্য। যদি ভালো কাজ করে থাকি বা ভালো উদ্যোগ নিয়ে থাকি, তাইলে আপনারা আমার পাশে থাকবেন এবং কি পাশে থেকে আমাকে সহযোগিতা করার চেষ্টা করবেন। যে যতটুকুই পারেন ততটুকুই করার চেষ্টা করবেন। আমরা অশ্লীল কোনো কাজ যেন না করি, অশ্লীল কাজ এটাকে আমরা যেন না করি, এটা মোটেই ভালো না, এটা কারো পক্ষেই ভালো না, কোনো পরিবারের পক্ষেই ভালো না। কোনো বাবা মা চায় না যে তার ছেলে মেয়ে সন্তান যাই থাক তারা কোনো খারাপ কাজের সাথে সম্পৃক্ত থাক, এটা কেউ চায় না, আমিও চাই না, আমার বাবা মাও চায় না, আপনাদের কারো বাবা মাই চায় না। তা আমরা অশ্লীল কার্যকলাপ যেন না দেখি, না করি, ভালো কাজের সাথে যেন আমরা সবসময় থাকি আর কি। ভালো কাজ করার, যেই যেখানে ভালো কাজ করুক, যতটুকুই ভালো কাজ করুক, তাদের সাথে তাদেরকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ। ভালো কাজের সাথে থাকেন, কারণ মৃত্যু অনিবার্য, যে কোনো সময় মৃত্যু হতে পারে, মৃত্যুর কোনো সময় সময় নাই। আজরাইল যে কোনো সময় আসতে পারে, যে কোনো সময় হাজির হয়ে যাবে, কিন্তু কোনো চিঠি দিবে না, কোনো ফোন করবে না, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ওয়াইফাই কোনো কিছুই নাই। মালাকুল মউত যে কোনো সময় চলে আসতে পারে। তো কাজে আমরা অশ্লীল যেন না করি, আমরা ভালো কাজের সাথে থাকবো ইনশাল্লাহ। এই বলে আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই শুভকামনায়। আবারও কোনো এক সময় দেখা হবে ইনশাল্লাহ। আবারও কোনো এক সময় যদি আপনাদের সাথে থাকি, আমি আপনাদের সাথে কথা বলবো, যে আপনাদের সাথে কথা বলবো। এই যে মুরব্বী যে কাজ করতেছে, আমার বাবাজি যে কাজ করতেছে, এটা তো আসলে আমরা করতে পারি না। ইনি শেষ বয়সে যে পরিশ্রমটা করতেছে এই মসজিদ নির্মাণের জন্য কঠোর পরিশ্রম করতেছে, দিন রাত্রি পরিশ্রম করতেছে। তা আপনাদের আমি একান্তভাবেই বলবো যে যে যতটুকু সহযোগিতা করেন এই বাবাজির অ্যাকাউন্টে, যৌথ অ্যাকাউন্টে আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন, আমরা যেন রমজান মাসের মধ্যে ছাদের কাজটা করতে পারি। এতটুকুই আপনাদের কাছে চাওয়া ইনশাল্লাহ বাবাজি।
হ্যাঁ ঠিক আছে, এটাই।
হ্যাঁ, রমজান মাসের মধ্যে যেন আমরা ছাদের কাজটা করতে পারি।
হ্যাঁ এইটাই, হ্যাঁ রমজান মাসের মধ্যে।
আর তারপরে আমার বন্ধু দেলোয়ার আছে এখানে, যে মসজিদের যে সেক্রেটারি, আমার বন্ধু দেলোয়ার আছে, এরা কঠোর পরিশ্রম করতেছে। আজকে সকালে এই ফজরের নামাজের পরে থেকে মাটি কাটার কাজ করছে।
এই ভিতরে মাটি ফেলাইছে আর কি সবাই মিলে। তো যাই হোক, আমি আপনাদের কাছে এতটুকুই আমার চাওয়া যে এই মসজিদের ছাদের কাজটা যেন রমজান মাসে আমরা করতে পারি, এতটুকুই চাওয়া আপনাদের কাছে আমার। যদি আমার কাজ ভালো লাগে, আপনারা তো আরও জায়গায় আপনারা আমাকে সহযোগিতা করছেন, অনেক জায়গায় সহযোগিতা করছেন, কবরস্থানে সহযোগিতা করছেন, মসজিদে সহযোগিতা করছেন, মাদ্রাসায় সহযোগিতা করছেন। আজকে আরেকটা মসজিদে সহযোগিতা করে সহযোগিতা করার জন্য আমি আপনাদের কাছে আহ্বান করলাম। তো আশা রাখি আপনারা ভালো থাকবেন, সবসময় পরিপূর্ণ সেফটি নিয়ে কাজ করবেন। যারা দেশের বাইরে আছেন তারা পরিপূর্ণ সেফটি নিয়ে কাজ করবেন, কারণ একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না হয়ে থাকবে, দুর্ঘটনা যেন না হয়। আর তারপরে মালাকুল মউত যখন যার আসার প্রয়োজন তখন তো সে আসবেই। আর জন্ম যেদিন নিছি ওই দিন থেকে মালাকুল মউত দৌড়াইতেছে, শুধু নাগাল পাইতেছে না, নাগাল পাওয়াই পাইলেই খালি নিয়ে যাবো, আর রাইখা যাইব না। তো রাইখা যাওয়ার মধ্যে এই মসজিদ মাদ্রাসা যদি ভালো কিছু কাজ করে দেওয়া যায়, এইটা হয়তো থাকবে কিয়ামত পর্যন্ত। এখানে কোরআন তেলাওয়াত হবে, নামাজ হবে, ওয়াজ মাহফিল হবে, হয়তো আমাদের জন্য, আমাদের পূর্বপুরুষের জন্য, সকলের জন্য দোয়া হবে এখানে। এটাই আর কি থাকবে, আর কিছুই থাকবে না। আজরাইল আসলে নিয়ে যাবেই, বাবার কাছ থেকে ছেলেরে নিয়ে যায়, মায়ের কাছ থেকে ছেলেরে নিয়ে যায়, তারপরে স্ত্রীর কাছ থেকে স্বামীরে নিয়ে যায়, স্বামীর কাছ থেকে স্ত্রী নিয়ে যায়। কাজে কারো মালাকুল মউত রাইখা যাবে না, নিয়ে যাবেই। এর জন্য আমাদের প্রস্তুত থাকা দরকার, আমরা যেন প্রস্তুত থাকি আর ভালো কাজের সাথে যেন আমরা জড়িত থাকি। এই বলে আমি আপনাদের সাথে বিদায় নিচ্ছি আজকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।